আনটিল এবং আনলেস নিয়ে মজার কিছু বিষয় রয়েছে। প্রথমেই আসে যে আনটিল কিন্তু কনজাংশন এবং প্রিপোজিশন এই দুটো হিসেবেই বসতে পারে বাক্যের মধ্যে, কিন্তু আনলেস সে কিন্তু আবার খুব একটা প্রিপোজিশন হিসেবে বসে না, সে বসে হচ্ছে গিয়ে কনজাংশন হিসেবে। বিষয়টা একটু ক্লিয়ার করে নেওয়া যাক। তারও আগে ক্লিয়ার হয়ে নেওয়া যাক আনটিল অর্থ কি, আনলেস অর্থ কি। আনলেস অর্থ হচ্ছে গিয়ে যদি না, আর আনটিল অর্থ হচ্ছে গিয়ে পর্যন্ত, কোনো একটা সময় পর্যন্ত। একটা উদাহরণ দিয়ে নিই আগে। যদি না তুমি যাও, আনলেস you go, যদি না তুমি যাও, unless you go, I will not go, আমি যাব না। আনটিল দিয়ে একটা উদাহরণ দেওয়া যাক। I will wait for her until Friday, আমি তার জন্য শুক্রবার পর্যন্ত অপেক্ষা করব। আচ্ছা যাই হোক, আমি একটু বিস্তারিত যাই। আনটিলটা বসে হচ্ছে গিয়ে কনজাংশন হিসেবে এবং প্রিপোজিশন হিসেবে, আর আনলেসটা বসে শুধুমাত্র কনজাংশন হিসেবে। আমরা একটু ক্লিয়ার হয়ে নেই, উদাহরণগুলো দেখলেই ক্লিয়ার হয়ে যাবেন। I will wait, আমি অপেক্ষা করব, আনটিল ফ্রাইডে, শুক্রবার পর্যন্ত। এইখানে আনটিল কিন্তু কনজাংশন হিসেবে ব্যবহৃত হয়নি, এখানে আনটিল ইউজ হয়েছে প্রিপোজিশন হিসেবে, কারণ আনটিল এখানে কোনো ক্লোজকে বা ফ্রেজকে যুক্ত করছে না। যখন দুইটা ক্লোজকে একটা ওয়ার্ড যুক্ত করে তাকে আমরা বলতে পারি কনজাংশন, কনজাকশন। এখানে কিন্তু আনটিল কোনো ক্লোজকে যুক্ত করছে না, সেই দিক থেকে আমরা আনটিলকে কনজাংশনও বলতে পারি না, তবে প্রিপোজিশন বলতে পারি, কারণ ফ্রাইডের সাথে বাক্যের অন্যান্য শব্দের ভার্বের বা সাবজেক্টের একটা সম্পর্ক তৈরি করেছে, সেই দিক থেকে আমরা আনটিলকে প্রিপোজিশন বলতে পারি। আবার নিচের বাক্যে যখন আনটিল ব্যবহৃত হয়েছে সেখানে কিন্তু সে আর প্রিপোজিশন হিসেবে ব্যবহৃত হয়নি, সে ব্যবহৃত হয়েছে কনজাংশন হিসেবে। কিভাবে চলুন দেখে নেই। প্রথমে বলেছিলাম আনটিল তখনই কনজাংশন হিসেবে ব্যবহৃত হয় যখন সে দুইটা ক্লোজকে যুক্ত করে। আমরা ঠিক এই বিষয়টি এখানে দেখতে পাচ্ছি। He comes একটা ক্লোজ, ক্লোজ মানে কি? একটা সাবজেক্ট, একটা ভার্ব, একটা ক্লোজ তৈরি করে। He comes একটা সাবজেক্ট, একটা ভার্ব, এটা একটা clause. Until I will wait, আমি অপেক্ষা করব, এইটা একটা ক্লোজ, কারণ কি? সাবজেক্ট অ্যান্ড ভার্ব, দুইটা ক্লোজকে কে যুক্ত করেছে? আনটিল। সে এখানে কানেক্টর অথবা কনজাংশন হিসেবে কাজ করেছেন। আমরা দেখব I will wait, আমি অপেক্ষা করব, আনটিল he comes, যতক্ষণ পর্যন্ত না সে আসে। আমরা এখন নিচের উদাহরণে চলে যাচ্ছি। আনটিল নিয়ে আমাদের কথা বলা শেষ, এখন চলেন কথা বলি আনলেস নিয়ে। আনলেস কিন্তু প্রিপোজিশন হিসেবে ব্যবহৃত হয়নি, আনলেস সব সময় দুটি ক্লোজকে যুক্ত করে, সেই দিক থেকে আনলেসকে আমরা বলতে পারি, সেই দিক থেকে আনলেসকে আমরা বলতে পারি কনজাংশন, যে একটা কানেক্টর হিসেবে কাজ করে। যেমন I will not go, আমি যাব না, আনলেস he comes, যদি না সে আসে। He comes একটা clause, I will not go একটা ক্লোজ, এই দুইটা ক্লোজকে কে যুক্ত করেছে? আনলেস। সেই দিক থেকে আমরা বলতে পারি আনলেস কাজ করে শুধুমাত্র কনজাংশন হিসেবে, আর আনটিল কাজ করতে পারে কনজাংশন এবং প্রিপোজিশন হিসেবে। এমন অনেক ভিডিও পেতে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন।